নমস্কার বন্ধুরা, তো আমাদের এক বন্ধু বলেছিলেন হাত হ্যান্ড ছিপ দেখাতে, তো আমি আজকে সেই এক হাত ছিপের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সঙ্গে। তো আজকে আমি ভিডিওগুলো আপনাকে ভিডিওতে হাত ছিপের সব ব্যাপারগুলো আমি বলবো। তো আমি এখন দোকানে আসছি, আমি একটু কোনো কারণবশত এই কদিন ভিডিও মানে ছিপের ভিডিওটা দিতে পারিনি। তো আমাদের বালুঘাটের দাদা বলেছিলেন হাত ছিপের ইটা যেতে, তো ওনার উদ্দেশ্যে আজকে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা কমেন্ট করেন, কিন্তু কোথা থেকে করেন সেটা যদি বলতে পারেন আমার খুব সুবিধা হয়। চলুন বলবো, আর দেরি না করে ভিডিওটা শুরু করি। তো এই যে দেখুন আমাদের ছিপ নিয়েছি, এখন কোনটা কি, এই যে আমাদের জয়দেব। জয়দেব চলো শুরু করো তো।
বলুন কোনটা কোনটা কি শুনবেন? এটা আছে, এটা আছে দশ ফুট, দশ ফুটের স্টিল, দশ ফুট।
হ্যাঁ এইটা বলে দাও দেখি। দশ ফুট। আচ্ছা
এটার দাম আছে এমনি আমরা এখন বিক্রি করতেছি হাজার পঞ্চাশ টাকা, দশ ফুটেরটা হাজার পঞ্চাশ টাকা, কিন্তু কাস্টমারের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে, হাজার টাকা পড়বে।
আচ্ছা, দশ ফুটেরটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দশ ফুটেরটা এদিকে রাখো সাইডে।
হ্যাঁ, এটা হাজার টাকা পড়বে।
আচ্ছা
আর এখানে আছে বারো ফুট, এটার দাম আছে বারোশো, যদি নেয় তাহলে এটা হাজার পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আমরা আগেও যা বলবো এখনো তাই বলবো, এটা হাজার পঞ্চাশ টাকা বারো ফুট পড়বে।
ঠিক আছে। বারো ফুট, ঠিক আছে।
হ্যাঁ, ফুল কার্বন এটা
তারপরে
হয়ে গেল। এবার এই যে চোদ্দ ফুট আছে, এটা আছে পনেরো ফিট, চোদ্দ ফিটেরও হয়, এটা পনেরো ফিট।
আচ্ছা হুম আচ্ছা
পনেরো ফিটের দাম আছে আপনার চোদ্দশো টাকা, কিন্তু এখানে ডিসকাউন্ট করে তেরোশো টাকা নিবে এটা।
হুম তেরোশো টাকা।
হ্যাঁ, Pure carbon.
এটা পিওর কার্বন।
আর এখানে আছে এই যে ফাইবার, ফাইবার এটা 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 কার্বন না, এটা ফাইবার।
আচ্ছা, ফাইবার, এটা এটা কার্বন না, এটা হলো ফাইবার, তাই তো?
এটা হচ্ছে চোদ্দ ফিট, চোদ্দ ফিট।
চারশো পঞ্চাশ, চোদ্দ ফিট।
এর দাম আছে আটশো টাকা, কিন্তু কাস্টমারের জন্য সাতশো টাকা দাম আছে,
আচ্ছা হ্যাঁ, কাস্টমারের জন্য সাতশো, ঠিক আছে, হয়ে গেল।
সাতশো টাকা হয়ে গেল। এখানে আরো আছে আপনার এই যে
চাবুক,
চাবুক না, এগুলো ফাইবারের সিট, এটা আট ফুটের, আট ফুটের দাম এমনি আমরা দুশো টাকা করে বিক্রি করি, কাস্টমারের জন্য একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা আট ফুট, একশো আশি টাকা।
এটা আছে দশ ফুট, এটা দশ ফুটের দাম কাস্টমারের কাছে এমনি আমরা এখন বিক্রি করতেছি মোটামুটি তিনশো, দুশো আশি, কিন্তু কাস্টমার আমাদের অনলাইনের সাপ্লাইয়ের জন্য দুশো বিশ টাকা দাম, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো বিশ টাকা দাম, ঠিক আছে।
এটা আছে বারো ফুট,
আচ্ছা,
বারো ফুটের দাম আছে কাস্টমারের জন্য এখনো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, কিন্তু আমাদের সাবস্ক্রাইবের জন্য আছে এটা মাত্র তিনশো টাকাতে।
সাড়ে তিনশো, তিনশো। এটা কয় ফুট?
এটা বারো ফুট, হ্যাঁ, এটা তিনশো টাকাতে পাবেন।
এটা বারো ফুট। আচ্ছা
এবার এই চাকাগুলো আছে লেফট হ্যান্ড ক্যাচার,
হ্যাঁ, লেফট হ্যান্ড গুলো একটু বলে দাও বন্ধুদের, কোনটা কি দাম।
হ্যাঁ এই আমি শুরুর থেকে ধরি, এটার দাম আছে একশো টাকা, কিন্তু যে কেউ নেয় তার জন্য আশি টাকা দাম।
হ্যাঁ আচ্ছা, আশি টাকা। হ্যাঁ রাখো সাইডে,
যদি হ্যাঁ আউটসাইডে তো ওটা কি নেয় বলতে পারবো না, যেহেতু আমরা নতুন খুলেছি এর জন্য সবাইকে চাই যে আমরা কম দামে দিতে, মানুষের অসুবিধা যেন না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
এই চাকাটা আছে দুশো টাকা দাম, কিন্তু এটা নিলেও সাবস্ক্রাইবের জন্য দেড়শো টাকা, প্লাস যদি এটা নেয় তাও দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাও দেড়শো টাকা।
হ্যাঁ, যেটাই নেবে তাও দেড়শো টাকা।
ঠিক।
এই চাকার দাম আছে চারশো টাকা, এখানে এক এক দামে চারশো টাকা, কিন্তু সাবস্ক্রাইব সাবস্ক্রাইবের জন্য এটা আমরা নিব সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, একটু ঘোরাও চাকাটা, ঘোরায় দেখাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা নিব। এখানে আছে লেফট হ্যান্ড, এটা হলো ছোট লেফট হ্যান্ড, এটা ছোট লেফট হ্যান্ড, এটা এমনি মানুষে বিক্রি করে তিনশো আড়াইশো, কিন্তু আমার এখানে আসলে দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, লেফট হ্যান্ডের দাম দেখি। আচ্ছা, হুম হুম, দুশো টাকা। আচ্ছা,
সাথে সাথে ধাগা ফ্রি থাকবে, হ্যাঁ fishing সুতা ফ্রি থাকবে, একদম মোটরের সাথেই থাকবে।
মানে সুতো ফ্রি থাকবে। আচ্ছা, ঠিক আছে।
তারপর এই যে আছে নাগিন, নাগিন এটাকে বলা হয়।
নাগিন। আচ্ছা
এটার দাম আছে এমনি বাজারে দাম আছে সাতশো, কেউ বলছে আটশো, সাড়ে ছয়শো, কিন্তু আমার কাছে আসলে ছয়শো টাকা, একদম একদম ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ছশো টাকা। ঠিক আছে।
কিন্তু যদি আমাদের অন যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচশো টাকা,
আচ্ছা, বাহ, তাহলে তো আরো বেশি সুবিধা হয়ে গেল।
সাড়ে পাঁচশো টাকা নিব।
ঠিক আছে।
এটা আছে এই যে লেফট হ্যান্ড মেশিন, এটা মেটাল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি এমনি কাস্টমার কাছে যে কোনো জায়গায় যাবে নশো হাজার বিক্রি হয়, কিন্তু আমাদের সাবস্ক্রাইবের জন্য আটশো টাকা দাম।
ঠিক আছে। হ্যাঁ, আটশো।
যদি তাও বলে আরো পঞ্চাশ টাকা কমে দেবো, সাড়ে সাতশো টাকা দাম রেখে দেবো সাবস্ক্রাইবারদের জন্য।
বাহ, ঠিক আছে।
ক্যাচার বিক্রি করি আমরা এখানে একশো টাকা, সাবস্ক্রাইবের জন্য এটা আশি টাকা দাম রাখবো, বিশ টাকা ডিসকাউন্ট, বিশ টাকা ডিসকাউন্ট আছে।
হুম, আচ্ছা, বিশ টাকা ডিসকাউন্ট। এটা পিওর স্টিল নাকি?
হ্যাঁ, পিওর স্টিল, কোনোদিন জং পড়বে না এটা, এটা পিওর স্টিল একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা অনেকে ভাবে যে লাগাবো কি করে, এটা আপনারা যে বরাবর হুক লাগাবেন, হুক লাগানোর সিধা সিধে এটাকে রাখতে হবে, আর এই বড় পোর্শনটা নিচের দিকে রাখতে হবে। এটা এটা লক, এটা দিয়ে লক করবে, আর এখানে সুতো বানবে, এই নিচে সুতো বানবে। তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কেউ বলবে দাদা লাগাবো কি করে, আপনি তো চাকা দেখিয়ে দিলেন, এবার আমরা তো লাগাতে পারতেছি না।
হ্যাঁ,
উপরে ঢুকিয়ে দিলেন একটা, আর এই নিচেরটা এটা ঠেলে দিলেই এটার মধ্যে ঢুকে গেল, ঢুকে দিয়ে এটা লক, এভাবে দিলেন এটা লক হয়ে গেল, আর আর খুলবে না।
আচ্ছা,
এবার যখন খুলতে হবে আবার এই জিনিসটাকে আপনাদেরকে উপর, এখন তো লাগানো নেই অসুবিধা হচ্ছে, এটা উপরে উঠাতে হবে, পিছনে দিতে হবে, পিছনে দিলে চাকা আবার খুলে গেল।
চলে গেল। তো দেখলেন বন্ধুরা, আমরা আজকে আপনাদের সব জিনিসগুলো অলরেডি দেখিয়ে দিলাম যে কোনটা কি দাম।
তো বন্ধুরা
আশা করি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না যে সব জিনিসগুলো দেখিয়ে দেওয়ার পরে। তো আমি একটু ব্যস্তই থাকি, যার জন্য আমি এইবার আমি দোকানের নাম্বারটা দিয়ে দেবো আপনাদের কাছে, মানে ডিসক্রিপশনে এর আগে দিয়েছিলাম, তো আপনারা আমার উপরের নাম্বারটায় ফোন করেছিলেন, তো ওইটাতে ভাই সবসময় দোকানে থাকে, আমি সবসময় থাকি না দোকানে, যার জন্য একটু অসুবিধা হয়। তো এইবার আমি উপরে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুনদের নতুন বন্ধুদের জন্য তো রয়ে গেল একটি অফার, সেটা ভিডিওতে বলা হয়েছে, তো অবশ্যই যোগাযোগ করবেন।